নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো বাংলার বীরভূম জেলায় অবস্থিত tarapith যাবার সমস্ত ট্রেনের বিবরণ, কোন ট্রেন কখন কোন স্টেশন থেকে tarapith উদ্দেশ্যে রওনা দেয়, যাত্রাপথে কত সময় লাগে, কোন কোন স্টেশনে দাঁড়ায় আর ভাড়াই বা কত, এই সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ট্রেন সংক্রান্ত এবং নতুন নতুন বেড়ানোর জায়গার খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি, tarapith যেতে হলে হাওড়া, শিয়ালদা বা কলকাতা স্টেশন থেকে রামপুরহাট পৌঁছাতে হবে। হাওড়া, শিয়ালদা এবং কলকাতা স্টেশন থেকে মোট 24টি ট্রেন রয়েছে রামপুরহাট পৌঁছানোর জন্য। প্রথম ট্রেনটি হলো 13017 গণদেবতা এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন সকাল 6টা বেজে 5 মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় সকাল 9টা বেজে 55 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে শেওড়াফুলি, ব্যান্ডেল, বর্ধমান, গুসকরা, বোলপুর, প্রান্তিক, সাঁইথিয়া ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 3 ঘন্টা 50 মিনিট। পরের ট্রেনটি হলো 13173 কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ট্রেনটি মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার ও রবিবার সকাল 6টা বেজে 50 মিনিটে শিয়ালদা স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় সকাল 10টা বেজে 45 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে দক্ষিণেশ্বর, বর্ধমান, বোলপুর, আহমেদপুর, সাঁইথিয়া ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 3 ঘন্টা 55 মিনিট। পরের ট্রেনটি হলো 13175 কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ট্রেনটি সোমবার, বুধবার ও শনিবার সকাল 6টা বেজে 50 মিনিটে শিয়ালদা স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় সকাল 10টা বেজে 45 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে দক্ষিণেশ্বর, বর্ধমান, বোলপুর, আহমেদপুর, সাঁইথিয়া ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 3 ঘন্টা 55 মিনিট। পরের ট্রেনটি হলো 13187 মাতারা এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন সকাল 7টা বেজে 20 মিনিটে শিয়ালদা স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় দুপুর 12টা বেজে 5 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে নৈহাটি, ব্যান্ডেল, বর্ধমান, বোলপুর, প্রান্তিক, সাঁইথিয়া ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 4 ঘন্টা 45 মিনিট। পরের ট্রেনটি হলো 13053 কুলিক এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন সকাল 8টা বেজে 55 মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় দুপুর 12টা বেজে 43 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে বর্ধমান, গুসকরা, বোলপুর, প্রান্তিক, সাঁইথিয়া ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 3 ঘন্টা 48 মিনিট।
পরের ট্রেনটি হলো 12363 হলদিবাড়ি ত্রিসাপ্তাহিক ইন্টারসিটি এক্সপ্রেস। ট্রেনটি মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার সকাল 9টা বেজে 5 মিনিটে কলকাতা স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় দুপুর 12টা বেজে 15 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে বর্ধমান ও বোলপুর স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 3 ঘন্টা 10 মিনিট। পরের ট্রেনটি হলো 13181 কাজিরাঙ্গা এক্সপ্রেস। ট্রেনটি শুধুমাত্র সোমবার সকাল 9টা বেজে 5 মিনিটে কলকাতা স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় দুপুর 12টা বেজে 15 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে বর্ধমান ও বোলপুর স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথে ট্রেনটি মোট সময় নেয় 3 ঘন্টা 10 মিনিট। পরের ট্রেনটি হলো 13015 কবিগুরু এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন সকাল 10টা বেজে 40 মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় দুপুর 2টো বেজে 37 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে ব্যান্ডেল, বর্ধমান, গুসকরা, বোলপুর, প্রান্তিক, সাঁইথিয়া ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 3 ঘন্টা 57 মিনিট। পরের ট্রেনটি হলো 13031 জয়নগর এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন সকাল 11টা বেজে 5 মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় বিকেল 4টে বেজে 24 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে শ্রীরামপুর, শেওড়াফুলি, চন্দননগর, চুঁচুড়া, ব্যান্ডেল, মগরা, পান্ডুয়া, মেমারি, বর্ধমান, খানা, ঝাপটের ঢাল, গুসকরা, বোলপুর, প্রান্তিক, কোপাই, সাঁইথিয়া ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 5 ঘন্টা 19 মিনিট। পরের ট্রেনটি হলো 12347 শহীদ এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন সকাল 11টা বেজে 55 মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় দুপুর 3টে বেজে 30 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে কামারকুণ্ডু, বর্ধমান, গুসকরা, বোলপুর, প্রান্তিক, সাঁইথিয়া ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 3 ঘন্টা 35 মিনিট। পরের ট্রেনটি হলো 03111 Sealdah Godda MEMU express. ট্রেনটি প্রতিদিন দুপুর 12টা বেজে 5 মিনিটে শিয়ালদা স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় বিকেল 5টা বেজে 48 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে দমদম, ব্যারাকপুর, ইছাপুর, শ্যামনগর, নৈহাটি, হুগলিঘাট, ব্যান্ডেল, মেমারি, বর্ধমান, খানা, ঝাপটের ঢাল, গুসকরা, বোলপুর, প্রান্তিক, কোপাই, সাঁইথিয়া ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 5 ঘন্টা 43 মিনিট। পরের ট্রেনটি হলো 13161 তেভাগা এক্সপ্রেস। ট্রেনটি শুধুমাত্র সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ও রবিবার দুপুর 12টা বেজে 55 মিনিটে কলকাতা স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় বিকেল 4টে বেজে 14 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে বর্ধমান ও বোলপুর স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 3 ঘন্টা 19 মিনিট।
পরের ট্রেনটি হলো 13011 Malda town intercity express. ট্রেনটি প্রতিদিন দুপুর 3টে বেজে 25 মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় সন্ধ্যা 7টা বেজে 37 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে ব্যান্ডেল, বর্ধমান, গুসকরা, বোলপুর, প্রান্তিক, সাঁইথিয়া ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 4 ঘন্টা 12 মিনিট। পরের ট্রেনটি হলো 12345 সরাইঘাট এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন বিকেল 4টে বেজে 5 মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় সন্ধ্যা 6টা বেজে 58 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে বর্ধমান এবং বোলপুর স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 2 ঘন্টা 53 মিনিট। পরের ট্রেনটি হলো 13045 ময়ূরাক্ষী এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন বিকেল 4টে বেজে 25 মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় রাত 10টায়। ট্রেনটি যাত্রাপথে ব্যান্ডেল, বর্ধমান, মানকর, পানাগড়, দুর্গাপুর, অন্ডাল, দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 5 ঘন্টা 35 মিনিট। পরের ট্রেনটি হলো 03047 বিশ্বভারতী এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন বিকেল 4টে বেজে 35 মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় রাত 9টা বেজে 25 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে চন্দননগর, চুঁচুড়া, ব্যান্ডেল, বর্ধমান, খানা, ঝাপটের ঢাল, নোয়াদার ঢাল, গুসকরা, বোলপুর, প্রান্তিক, কোপাই, সাঁইথিয়া, মল্লারপুর ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 4 ঘন্টা 50 মিনিট। পরের ট্রেনটি হলো 13147 উত্তরবঙ্গ এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন সন্ধ্যা 7টা বেজে 40 মিনিটে শিয়ালদা স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় রাত 11টা বেজে 27 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে বিধাননগর, দক্ষিণেশ্বর, বর্ধমান, গুসকরা, বোলপুর, সাঁইথিয়া ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 3 ঘন্টা 47 মিনিট। পরের ট্রেনটি হলো 13023 গয়া এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন রাত 8টায় হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় রাত 11টা বেজে 57 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে ব্যান্ডেল, বর্ধমান, গুসকরা, বোলপুর, সাঁইথিয়া ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 3 ঘন্টা 57 মিনিট। পরের ট্রেনটি হলো 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন রাত 8টা বেজে 35 মিনিটে শিয়ালদা স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় রাত 12টা বেজে 16 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে বিধাননগর, দক্ষিণেশ্বর, কামারকুণ্ডু, বর্ধমান, বোলপুর, আহমেদপুর, সাঁইথিয়া ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 3 ঘন্টা 41 মিনিট।
পরের ট্রেনটি হলো 13159 যোগবাণী এক্সপ্রেস। ট্রেনটি সোমবার, বুধবার ও শুক্রবার রাত 8টা বেজে 55 মিনিটে কলকাতা স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় রাত 1টা বেজে 1 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে নৈহাটি, বর্ধমান, বোলপুর ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 4 ঘন্টা 6 মিনিট। পরের ট্রেনটি হলো 13071 জামালপুর এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন রাত 9টা বেজে 40 মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় রাত 12টা বেজে 44 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে বর্ধমান, বোলপুর ও সাঁইথিয়া স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 3 ঘন্টা 4 মিনিট। পরের ট্রেনটি হলো 13153 গৌড় এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন রাত 10টা বেজে 15 মিনিটে শিয়ালদা স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় ভোর 3টে বেজে 7 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে বিধাননগর, নৈহাটি, ব্যান্ডেল, বর্ধমান ও বোলপুর স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 4 ঘন্টা 52 মিনিট। পরের ট্রেনটি হলো 13027 কবিগুরু এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন রাত 10টা বেজে 40 মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় রাত 2টোয়। ট্রেনটি যাত্রাপথে ব্যান্ডেল, বর্ধমান ও বোলপুর স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 3 ঘন্টা 20 মিনিট। পরের ট্রেনটি হলো পদাতিক এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন রাত 11টা বেজে 20 মিনিটে শিয়ালদা স্টেশন ছেড়ে যায় এবং রামপুরহাট পৌঁছায় রাত 2টো বেজে 32 মিনিটে। ট্রেনটি যাত্রাপথে বর্ধমান ও বোলপুর স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় 3 ঘন্টা 12 মিনিট। হাওড়া, কলকাতা এবং শিয়ালদা স্টেশন থেকে tarapith যাবার এই ছিল ট্রেনের তালিকা। এবার জেনে নেব ভাড়া সম্বন্ধে। জনপ্রতি জেনারেল ক্লাসের ভাড়া 85 টাকা থেকে 105 টাকা। জনপ্রতি স্লিপার ক্লাসের ভাড়া 160 টাকা থেকে 200 টাকা। জনপ্রতি থার্ড ক্লাস এসির ভাড়া 505 টাকা থেকে 555 টাকা। জনপ্রতি সেকেন্ড ক্লাস এসির ভাড়া 710 টাকা থেকে 760 টাকা। জনপ্রতি ফার্স্ট ক্লাস এসির ভাড়া 1175 টাকা থেকে 1255 টাকা। জনপ্রতি এসি চেয়ার কারের ভাড়া 365 টাকা। এই ছিল সমস্ত ট্রেনের সমস্ত ক্লাসের ভাড়া। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।